হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো তোমাদের একটা নতুন ধরনের মাছ ধরার কৌশল। তো এই ধরনের মাছ ধরতে গেলে পরে এভাবে কখনো খাবার কিংবা কোনো চার মাছের এগুলো কোনো কিছুই দেওয়া লাগে না, শুধু একটু বুদ্ধি খাটালেই এ ধরনের মাছ ধরা যায়। তো চলুন আজকে দেখা যাক। এই যে জেলে ভাইরা এভাবে জালটি নৌকাতে সেটিং করেছে, সেটিং করার পরে আপনার হচ্ছে গা জায়গা বিশেষ যেখানে জলের পাকটা হয় সেই সোজা করে আপনার ধীরে ধীরে জালটাকে নাবিয়ে দেয়। নাবিয়ে দেওয়ার পরে একটা অসাধারণ দৃশ্য যে কিভাবে এতগুলো মাছ উঠে গেল খাবার ছাড়াই, তা পুরোটাই দেখাবো। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না, না হলে মিস করবেন। আস্তে আস্তে করে এখন জালটাকে নামিয়ে দিল। দেওয়ার পরে দেখুন আপনার হচ্ছে ওই যে হাতে একটা বাঁশ আছে, ওই বাঁশটা দিয়ে জলে বাড়ি দেবে, দু চারবার বাড়ি দেবে। বাড়ি দেওয়ার পরে তার ফলে কী হবে, উপরের মাছগুলো জালের ভিতরের দিকে ঢোকার চেষ্টা করবে। এবার সেই সময় আপনার জেলে ভাইরা ওই জালটাকে ধীরে ধীরে আস্তে আস্তে উপরের দিকে তুলবে। তোলার পরে দেখা গেল কোনো দিক দিয়ে যাওয়ার রাস্তা নেই, এদিক দিয়ে বাঁশ দিয়ে বাড়ি দিচ্ছে, এদিকে জাল রয়েছে, কিন্তু ওরা ভাবছে যে না পালিয়ে যাব, কিন্তু পালিয়ে যেতে পারবে না। তা দেখুন এত মাছ উঠেছে, এরকম একবারে ধরেন 5-7 কেজি করে মাছ উঠছে। তা আমি দেখে তো খুবই খুশি হয়ে গেলাম যে এরকম মাছ ধরার কৌশল তো আমি আগে কখনো দেখিনি। তা সেই কারণেই ভিডিওটা করলাম, আপনাদের যদি ভালো লাগে, আমারও ভালো লাগছে, সেই কারণে ভিডিওটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত মাছ উঠেছে। তো ভালো লাগলে বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি পাশে না থাকেন তাহলে দিতে পারবো না। তো আজকে ছিল এই ভিডিও, একটা অসাধারণ দৃশ্য দেখালাম। আপনাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, মনটাকে একটু উৎসাহ দেব। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। এই ভালোবাসাটাই বন্ধুরা তোমাদের কাছে চাই। চলো বাই।